আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে রিয়েল এস্টেটের যে সেলস করা হয়, রিয়েল এস্টেটের সেলসের যেই অফিস থাকে সেই অফিসে POS সফটওয়্যারটার জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে এমন একটি বুদ্ধিমান বা পূর্ণাঙ্গ সমাধান যা ফ্ল্যাট, প্লট বা কমার্শিয়াল স্পেস বা রেন্টাল প্লটের যে বিক্রয় বা বুকিং প্রক্রিয়া থাকে তা স্বয়ংক্রিয়ভাবে পরিচালনা করে। এটি এমন একটি POS সফটওয়্যার যা কাস্টমারের ডাটা, তারপরে প্রপার্টি পেমেন্ট, তারপরে রিপোর্টিং সবকিছু এখান থেকে করা যায়। এখান থেকে আপনি পারচেসও করতে পারছেন, সেলও করতে পারছেন, আবার রিপোর্টটাও পাচ্ছেন, এক্সপেন্সের হিসাবটাও থাকছে। আবার এটা একটা বড় কারণ হচ্ছে এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, আপনার একাধিক অফিস ম্যানেজ করবেন সেটাও এখান থেকেই করা যাবে। আবার হচ্ছে কাস্টমারের যে ফলো আপটা থাকে সেটাও এখান থেকে করা যাবে। তারপরে এজেন্ট কমিশন বেস যেটা, কমিশনটাও এখান থেকে আলাদা করে দেওয়া যাবে যদি কমিশন বেস কেউ কাজ করে। তারপর ভ্যাট ট্যাক্সের যে ইস্যু থাকে সেটাও এখান থেকে ক্যালকুলেশন করে অটোমেটিকলি ভ্যাট ট্যাক্স কেটে নিবে, কারণ যতটা আপনি সেট করে দিবেন। তারপর কাস্টমারের যে বিষয়টা থাকে সেটা বুকিং করা, অ্যামাউন্ট পেমেন্ট নেওয়া বা হিস্ট্রি কালেক্ট করা সবকিছু এখান থেকে করা যাবে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের POS সফটওয়্যারের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যদি আমি বলি total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due, total sale return এবং এক্সপেন্স, টোটাল পারচেস রিটার্ন এটা সরি। আর এরপরে হচ্ছে আমাদের মাল্টি ব্রাঞ্চ যেহেতু সেহেতু যতগুলো ব্রাঞ্চ থাকবে সবগুলো এখানে শো করবে। এরপরে আপনি এখান থেকে ডেট ফিল্টার করে আপনি আপনার যতটুকু দেখতে চান সেটা করতে পারবেন। লাস্টে যে 30 দিন সেল হয়েছে তার একটা গ্রাফিক্যাল চার্ট, তারপর এই বছরে কত সেল হয়েছে, কোন মাসে কেমন কি হয়েছে সেটা এরকম এখানে সেলের অপশনটা আছে। তো সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন রিসেন্ট কিছু, এবং এখান থেকে আপনি ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারেন। তারপর পারচেস পেমেন্ট ডিউটাও এখান থেকে দেখতে পারবেন এবং এখানে ব্রাঞ্চ ওয়াইজও আপনি চাইলে দেখতে পারবেন। প্রোডাক্ট স্টক অ্যালার্ট, যেগুলো অ্যালার্ট দিবে, কারণ আপনার সবগুলা তো আসলে ইয়ে থাকে না, স্টকের যে বিষয়টা সেটা সবসময় তো অ্যাভেলেবেল থাকে না। আপনার যখনই কমে যাবে তখন একটা অ্যালার্ট দিবে যাতে আবার এটা আপনি রিস্টক করতে পারেন। সেটা এখানে দেখা যাবে রিসেন্ট কিছু। এবং এখানে যেই ইচ্ছা যেটা আপনার যে কোনো লোকেশন বা যে কোনো ব্রাঞ্চেরটাই এখানে সিলেক্ট করে দেখতে পারেন। আর সেলস অর্ডারটাও এখানে রিসেন্ট কিছু দেখা যাবে এবং লোকেশনটা এখান থেকে সেট করতে পারবেন। পেন্ডিং শিপমেন্টটাও এখানে রিসেন্ট কিছু দেখতে পারবেন এবং সেটা যে কোনো ব্রাঞ্চের জন্য ইচ্ছা করলে দেখতে পারবেন। এবার ইউজার ম্যানেজমেন্ট, ইউজার ম্যানেজমেন্টে গেলে ইউজার রিলেটেড যত কিছু থাকে সবগুলা ইউজারে পাবেন। এখান থেকে ইউজার অ্যাড করা, এডিট করা, ভিউ করা, ডিলিট করা বা যে কিছু করবেন এই ইউজার থেকে করা যায়। রোলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রোলটা এখান থেকে ম্যানেজ করার পাশাপাশি রোলটা আপনি এখানে অ্যাডও করতে পারবেন। কার কোন রোলের নাম হবে এবং তাকে কতটুকু অ্যাক্সেস আপনি দিবেন সব এখানে ডিটেলস আছে, এখানে থেকে আপনি দিয়ে দিতে পারবেন। এরপর সেলস কমিশন এজেন্ট, যারা ওই যে কমিশন বেস কাজ করবে তাদেরকে কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। এখান থেকে দিয়ে দিলেই আপনার কমিশন বেস সে যা কমিশন সেল করলো সেটা এখানে অটোমেটিকলি তার কমিশনটা পেয়ে। এরপর যদি কন্ট্যাক্ট মডিউলে যায় তাহলে সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লাই রিলেটেড যেরকম অ্যাড করা, এডিট করা, ডিলিট করা সব এখান থেকে করা যাবে। এরপর কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, কাস্টমারকে অ্যাড করতে পারবেন, এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন, সবই করতে পারবেন। কারণ হচ্ছে কন্ট্যাক্টে আপনি কাস্টমার দরকার আছে, সাপ্লায়ারও দরকার আছে। এবার কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার ধরেন 1000 কাস্টমার আছে, আমি এর ভিতরে 100 জনকে একটা মেসেজ দিব ফলো আপ, বা আমি একটা তাদেরকে অফার জেনারেট করব। এই অফার যে জেনারেট করব, 100 জনকে যদি মেসেজ দিতে যায় একটা সময় সাপেক্ষ বিষয়, কস্টিংটাও বেশি, ভুল হওয়ার সম্ভাবনা থাকে অনেক। এটা ছাড়া যদি আমি ওই 100 জনকে একটা গ্রুপের আন্ডারে করি, গ্রুপ আন্ডারে রেখে যদি গ্রুপে আপনি একটা অফার দেন তাহলে 100 জনই পেয়ে যাচ্ছে, একটা মেসেজ পাঠালে 100 জন পেয়ে যাচ্ছে এবং সময়ও কম লাগতেছে, আবার কস্টিংটাও কমে যাচ্ছে, ভুল হওয়ার সম্ভাবনাটাও কমে গেল। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখান থেকে আপনি ডাউনলোড টেমপ্লেটটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ওই ফাইলে এই যে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি শেষ হলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে। এরপর যদি প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্টে লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এখান থেকে ডাউনলোড করার পরে যে ধরেন অনেকগুলো প্রাইস চেঞ্জ হয়েছে, তখন আপনি একটা একটা করে করতে গেলে সময় অনেক লেগে যাবে। এক্সেলটা ডাউনলোড করবেন, করার পরে ওই ফাইলটা ডাউনলোড হয়ে গেলে যখন যেগুলো চেঞ্জ হয়েছে প্রাইস ওইটা চেঞ্জ করে দিয়ে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন। বাল্ক আকার মানে আপডেট প্রাইসটা অটোমেটিকলি আপডেট হয়ে যাবে যেগুলো চেঞ্জ করেছে। তারপর প্রিন্ট লেবেল, লেবেলগুলো এখান থেকে প্রিন্ট করা যাবে এবং লেবেল প্রিন্ট করতে হলে লেবেলের সাথে আপনি ওই যে স্টিকারটা আসবে সেই স্টিকারে আপনি কি কি দেখাতে চাচ্ছেন সেটা এখান থেকে সেট করে দিতে পারবেন। প্রোডাক্টের নাম, variation, product price, business name বা প্যাকেজিং ডেট, সবকিছু, প্রিন্ট ডেট সবকিছু এখান থেকে আপনি করতে পারবেন। যেটা ইচ্ছা সেটা লাগবে আপনি সেটা করে নিন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ হবে। ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিবেন, বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ওপেনিং স্টকের যে বিষয়টা সেটা ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটা এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন। আপলোড যখন হয়ে যাবে ওই ফাইলটা আপনি এখানে ওই যে বাল্ক আকারে আপলোড হয়ে গেল। এটা আপনার সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে। ক্যাটাগরির পাশাপাশি আপনি সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, এই যে যদি আপনি দেন। তারপরে হচ্ছে ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেস অ্যাড হবে, লিস্ট পারচেসে গেলে লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে যে পারচেস গুলো আপনার পারচেস রিটার্ন হবে সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। অ্যাড সেল থেকে সেল অ্যাড হবে এবং অল সেলে সেটা শো হবে। পজ থেকে যেটা আপনি সেল করবেন সেটা লিস্ট পজে যে শো হবে এবং অ্যাড ড্রাফট থেকে যে ড্রাফট করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশন যেটা অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে শো হবে এবং এখান থেকে যে পার্সেলগুলো আপনি সেল রিটার্ন করবেন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটাও ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট সেলে যে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন বাল্ক আকারে, তাহলে সেলসটা আপলোড হয়ে গেল। স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা হচ্ছে আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম তাহলে স্টক ট্রান্সফারটা প্রয়োজন আছে, কারণ এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার ডাটা ট্রান্সফার করতে হতে পারে বা কোনো কিছু ট্রান্সফার করতে হতে পারে। সেক্ষেত্রে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে, যেগুলো আপনি ট্রান্সফার করছেন সেগুলো এখানে হিসাবটা রাখবে বা থাকবে। তারপর স্টক অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এরপর এক্সপেন্স, এক্সপেন্সটা এখান থেকে ম্যানেজ হবে, এক্সপেন্স রিলেটেড যত কিছু আছে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সটা অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ করা যাবে, অ্যাড এক্সপেন্স এখান থেকে অ্যাড করা যাবে এক্সপেন্সগুলো, এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো সেইগুলো শুধু অ্যাড করতে হবে এখানে। এরপরে রিপোর্ট, আমরা যত ধরনের কার্যক্রম এখানে করতেছি সবগুলোর আমরা রিপোর্ট পাবো। এই রিপোর্টগুলো যেটা পাচ্ছি সেটা কি কি রিপোর্ট পাচ্ছি এবং রিপোর্টটা হচ্ছে আমরা প্রিন্ট করতে পারছি, এক্সেল এবং এক্সেলের বা ওই যে পিডিএফ হিসেবে ডাউনলোড করে রাখতে পারছি, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেটুকু আমরা নিতে পারছি। এবার আমরা যদি বলি কি কি রিপোর্ট পাচ্ছি, এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, তারপরে supplier and customer report, customer group রিপোর্টও পাবো, stock report, stock adjustment report, training product, তারপর item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative, এই সবগুলো রিপোর্ট পাচ্ছি এবং পিডিএফ আমরা ডাউনলোড করতে পারবো এবং আমরা পাশাপাশি প্রিন্টও করতে পারবো। যে কোনো date to date, custom date হিসেবেও নিতে পারবো, বাৎসরিক, সাপ্তাহিক, মাসিক, যে কোনো ডেট আপনার প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমার যে POS সফটওয়্যারটা আছে এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। আমার শপে যেরকম আমরা সিসি ক্যামেরা লাগাই, কখন কে আসতেছে কখন কে যাচ্ছে ওইটা সবকিছু রেকর্ড রাখার জন্য কে কি করতেছে। এখন আমার সফটওয়্যারের সিসি ক্যামেরা কেমনে করব সেটার জন্য আমাদের এটা করা অ্যাক্টিভিটি লগটা। যতগুলো ইউজার আছে তারা কখন এখানে লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে এবং কি কি কাজ সম্পূর্ণ করতেছে সব রেকর্ড এখান থেকে থেকে যায়। ইউজারের টাইম, ডেট, কে কখন করতেছে সব। এরপরে যদি নোটিফিকেশন টেমপ্লেটটার কথা বলি, আমরা কাস্টমারকে এবং সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, এই মেসেজটা আমরা এখান থেকে জেনারেট করতে পারি বা আমাদের এখানে টেমপ্লেট দেওয়া আছে, এখান থেকে এই টেমপ্লেট ফলো করে আমরা মেসেজগুলো পাঠাইতে পারি। এই জন্য এটা করা, কাস্টমার সাপ্লায়ার যাকেই পাঠায়। Settings, business settings, business related যত সেটিংস আছে সবগুলো এখান থেকে করা যায়, বিজনেসের যত বিষয় আছে কাজ এখান থেকে করা যায়। এবার বিজনেস লোকেশন, আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ মানে লোকেশনটা অনেকগুলো হতে পারে, মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু এখান থেকে আমরা লোকেশনগুলো অ্যাড করব বা লোকেশনগুলো এডিট করব, বা এখান থেকে যখন আমি অ্যাড করব তারপরে কিন্তু লোকেশনটা ক্রিয়েট হলো বা ব্রাঞ্চটা ক্রিয়েট হলো। ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট করব পুরো সফটওয়্যারের পরে সেভাবে ইনভয়েসটা রান হবে। বারকোড সেটিং, এখান থেকে বারকোডটা যেভাবে প্রিন্ট করব বা যেভাবে সেট করব পুরো সফটওয়্যারের পরে সেভাবে প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে এখান থেকে। ট্যাক্স রেটটা এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন, এখান থেকে যে পরিমাণে যেমন সেট করে দিবেন সেটা পুরো সফটওয়্যারের পরে সেইভাবে ট্যাক্স কাউন্টিং হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নেবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা যে বিষয়টা আপনাদের POS সফটওয়্যার নিয়ে আলোচনা করলাম এটা আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো ইস্যু থাকে বা কোনো সমস্যা ফিল করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই প্রত্যেকটা মডিউল এখানে যতগুলো আছে প্রত্যেকটা মডিউল আমার আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে রাখা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা ওখানে গেলেও দেখতে পারবেন। সেটা যদি দেখাই, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Xproy IT, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এরপরে যাবেন প্লে লিস্টে, প্লে লিস্টে যাওয়ার পরে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। এই প্লে লিস্টে দেখবেন 12টা ভিডিও আছে। এই ভিডিওগুলো দেখলে আপনি এখান থেকে যে যতগুলো মডিউল আছে সবগুলো আপনি ওখানে পেয়ে যাবেন এবং মডিউলগুলো এত সুন্দর করে বোঝানো আছে, ওটা দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তারপর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।